Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 13ই মে, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যা যা টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সেরে, আজ যেহেতু মঙ্গলবার তো নিচ থেকেও বাবা মার ঘর থেকেও জামা কাপড় আনতে হবে কাচার জন্য, আর আমি তো চাদর পাল্টাবোই। তো তাতান গেছে পড়তে, ওর আজকের দিনে সকালে দুপুরে রাত্রে তিন বেলাই পড়া থাকে। তো দুপুরের পড়াটা আজকে অবশ্য নেই, স্যার মানে উনি থাকবেন না বাড়িতে, তাই জন্য ছুটি আছে, সন্ধ্যেবেলা পড়া আছে। তো এই এখন এই ঘরের বিছানা চাদরটা আগে পাল্টে নিই, কারণ তাতান পড়তে গেছে, ও এসেই আবার এই বিছানা দখল করবে। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি টুকটাক কাজকর্ম সেরে আগে এই ঘরের বিছানা চাদরটা পাল্টে নিচ্ছি। তারপরে ওই ঘরেরটা কখন যেতে পারবো বলতে পারছি না, কারণ ভাবি এক হয়ে যায় আর এক। সকাল থেকে উঠে যেরকম ভাবি কিংবা আগের দিন যেরকম ভেবে রাখি ওইভাবে তো হয় না। পরিস্থিতি পরিবার সবার ওপর ডিপেন্ড করে আমার কাজকর্ম রুটিন, তো আমি চাইলেও হয় না। যাই হোক, আর এখন আমি আর নিচে যাব না, তাতান আসুক, ওকে দিয়েই বলবো তুই নিচ থেকে ঠাম্মির ঘর থেকে জামা কাপড়গুলো নিয়ে আয়, আর তারপরে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে মেশিনে দিয়ে দেবো। আর আমি যে চাদরগুলো আজকে পাল্টাচ্ছি এগুলো আজকে আর কাচবো না, এগুলো রেখে দেবো, এগুলো কালকে কাচবো। আর আজকে আরেকটু তাড়া আছে, কারণ আজকে না আমি আমাদের বাড়িতে যাব। আমাদের বাড়িতে আজকে শুটকি মাছের নিমন্ত্রণ। শুটকি মাছের নিমন্ত্রণ বলতে আমাদের বাড়িতে হবে না, কিন্তু আমার মামি গতকাল আমাকে ফোন করে বলছে, এর আগের দিন যখন আমরা মামা বাড়িতে গেছিলাম না, তো কথায় কথায় উঠেছিল যে শুটকি মাছ। আমার মাও শুটকি মাছ খেতে ভালোবাসে আর আমি তো ভালোই বাসি, কিন্তু খেতে পারি না, কারণ ইন্দ্র পছন্দই করে না। রান্না করতে গেলে কী গন্ধ কী গন্ধ এরকম করলে যদি কানের সামনে ওই জিনিস আর খাওয়া যায়। আর সত্যি কথা বলতে গেলে আমি কোনোদিন করিও নি আর খাইও, মানে খেয়েছি কিন্তু নিজে হাতে কোনোদিন করিনি, তাই জন্য সাহসও পাই না। আমার মার হাতে খেয়েছি, আর এখন তো আমার মার হাতে রান্নাও বন্ধ হয়ে গেছে, আমিষ রান্না, কাজে শুটকি মাছটা না খাওয়া হয় না। যাই হোক, আর এদিকে ইন্দ্র আজকে আম নিয়ে এসছে, তো সেই আম জায়গা মতো রাখলাম, আর কয়েকটা আম আর কয়েকটা কলা প্যাকেটে ভরলাম, এগুলো নিচে পাঠাবো মার ঘরে। আর এখানে আমি এখন খেয়ে নেব হচ্ছে রুটি, গতকালকের ভেন্ডি আলু ভাজা একটু ছিল, আর একটু ডিমের পোচ করে নিলাম। এটাই আমার সকালে জলখাবার। তাতানকেও ভেন্ডি আলু ভাজাটা বেশি পরিমাণটা দিয়েছি, আর রুটি দিয়েছি, আর আমি অল্প একটু ভাজা নিয়েছি আর ডিম করে নিয়েছি। ভাজা পরিমাণটা একটু লিমিট ছিল, যেহেতু রাতের রান্না, বেঁচে যাওয়া রান্না।
যাই হোক, তাতানকে দিয়ে আমি নিচ থেকে জামা কাপড় আনিয়ে নিয়েছি, আনিয়ে নিয়ে গরম জলে ভিজিয়েছি, একটু পরে মেশিনে দিয়ে দেবো। এদিকে আবার তোজো এসছে। তোমরা অনেকেই কমেন্ট করো যে তোজো এখন আসে না, আসে, গতকালকেও এসছিলো। এখন যেহেতু ছুটি মাঝে মাঝেই আসে, কিন্তু এসে দিদির পাত্তা পায় না, হয় পড়তে গেছে, না হয় পড়তে বসছে কিংবা পড়ছে, তো এসেও ঘুরে ঠুরে চলে যায়। আর এখন তো আগের মতো ছোট নয় যে এসে খেলাধুলা করবে। আগে যেরকম ছোট ছিল, দুজনে মিলেই খেলাধুলা করতো, একসাথে টিভি দেখতো, ঝগড়াও করতো। এখন তো খেলাধুলার প্রশ্ন নেই, এখন দুজনের খেলাধুলাই হচ্ছে ডিজিটাল খেলা, মানে ফোনে। ও ফোনের কথা বলছে, ও ইনস্টাগ্রামের কথা বলছে, ও ইউটিউবের কথা বলছে, আর তোজো তো ক্রিকেট প্রেমী, ও ক্রিকেটের কথা বলে, ও মানে এই সব আর কি। খেলাধুলা তো বন্ধ হয়ে গেছে। আগে যেমন বিছানার বালিশ বুলিশ নিয়ে খেলতো, খেলনা ধুলনা নিয়ে, সেগুলো তো এখন নেই। কাজে এখন আসা যাওয়া অতটাও হয় না। যাই হোক, ওদিকে তোজো এসেছিলো, দিদির পিছনে একটু লাগলো, তারপর তাতান গেল স্নান করতে, ও চলে গেছে নিচে। আর এদিকে আমি ইন্দ্র একটা বেদানা এনেছিল তাতানের জন্য, তো সেই বেদানার না রস করে দিলাম। বেদানার রস এত বড় মেয়েকে আমি নিজেই করে দিচ্ছি, আমার নিজেরই অবাক লাগছে যে আমরা তো এরকম বয়সে, ওর মতো বয়সে বেদানা এমনিই খেয়েছি, কিন্তু ওকে দিলে কি জানো তো জিনিসটা নষ্ট করবে। ও যেই ছিবড়াগুলো ফেলবে না, পুরো লাল লাল, মানে ওগুলো থেকেও আরও রস বেরোবে, কোনো রকম নাড়াচাড়া করেই ফেলে দেবে। তো ওগুলো গায়ে লাগে না বলো, পয়সা দিয়ে কেনা জিনিস। তাই জন্য ইন্দ্র বলে কি তুমি ওকে রস করিয়ে দেবে, ও ঢক করে গিলে নেবে, তো তাই জন্যই দিলাম। আর এদিকে এখন হয়তো তোমরা অবাক হচ্ছ যে কী ব্যাপার, আমি এই দিনের বেলা রান্না করার পরিবর্তে আটা কেন মাখছি? কারণ আজকে রান্নাবান্না নেই, আটা মেখে রাখলাম রাতের জন্য, কারণ আমাদের বাড়িতে যাব, কখন আসবো না আসবো রাত হয়ে যাবে, তো আটা মাখাটা থাকলে নিশ্চিন্ত। আর আমাদের ইন্দ্রবাবু বলেই দিয়েছে কলা আছে, আম আছে, কাজেই রুটি খাবে দুধ দিয়ে, তো তাই জন্যই আটাটা মেখে রাখলাম। আর এদিকে ইন্দ্রর জন্য একটু ভাত করেছি, কালকে ডাল আছে, আর বলেছে অমলেট দিয়ে খেয়ে নেবে। তো আমি অমলেটের জন্য ডিমও বার করে রেখেছি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছি, ফ্রাইং প্যান বার করে রেখেছি, সব রেডি। কারণ অমলেট তো আর করে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ও শুধু অমলেটটা করে খেয়ে নেবে। তো ভাতও আমি হাঁড়ি থেকে ঢেলে একটা টিফিন বাটিতে রাখলাম, কারণ হাঁড়ি থেকে নিতে ওর অসুবিধা হবে, অল্প ভাত, তো এরকম বাটি থেকে নিতে ওর সুবিধা হবে। যাই হোক, একটু লস্যিও করে রাখলাম, যদি ও সময় পায় কিংবা ইচ্ছে করে তো খাবে, নাহলে থাকবে। আর এদিকে আমার স্নান টান হয়ে গেছে। এদিকে মার যে জামা কাপড়গুলো ওগুলো না আমি কেচেছি, কাঁচা হয়ে গেছে, কিন্তু মেলিনি, কারণ থাকবো না তো বাড়িতে, যদি ঝড় বৃষ্টি বৃষ্টি হয় টয়, তার জন্য নিচেই দিয়ে আসছি, মা নিচেই মেলে রেখে দেবে। আচ্ছা, একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ আজকের ভয়েস ওভারটা না আমি বাইরে থেকে দিচ্ছি, আমি এখন বাড়ির বাইরে রয়েছি। তো কী কারণে রয়েছি সেটা পরের ব্লগ দেখলে জানতে পারবে। তো তাই জন্য চতুর্দিক থেকে প্রচুর আওয়াজ এখন শুনতে পাবে।
দিদুই
একই সাথে
ও তোরা এখনো আসিস নি? জুইরে ওদের বাড়ির সামনে দেওয়ার সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ দাঁড়াও, আমরা
ও তোরাও তো আসলি, আমি তোদের কাছে
যা
ভালো করেছি আমি বিরিয়ানি।
দে।
ওটা তোমার কিছু না, একদম এইদিকে তাকাবি না।
এইটাই ভালো।
এ নাও ধরো।
এই গরমে, হ্যাঁ তোমার বাজার গরম আজকে।
কি রে, আমার বাজারে এত গরম কেন?
ঠান্ডা বাজার বলছে গরম বাজার।
গরমে,
বলে যে আমার বাজার এখন গরম।
চতুর্দিক থেকে আসছে, জুই দিল, তুই দিচ্ছি, কি করছিস তোরা এগুলো?
দুই মেয়ে নিয়ে এসছে আপনার জন্য।
গরমের মধ্যে তো এগুলোই।
গরম লাগতেছে আমার।
বুকু তোমার ও বেশ ভালো, বলে তুমি কি করছো?
লিপস্টিক পরেছে, লিপস্টিক পরেছে।
বলে আমি দুষ্টুমি করছি।
হ্যাঁ, ও স্বীকার করে।
এই একটা পেঁচিয়ে তো ভালো ঠান্ডা জলটা, ভালো
স্বীকার করে। ও যে কাপড় পেঁচিয়ে,
দেখি দেখি দেখি।
ঠান্ডা।
ভালো বুদ্ধি এটা।
তুমি বলে খুব দুষ্ট শুনলাম, তুমি দুষ্ট
কি বলতো, ফ্রিজের জলও খেতে হলো না, প্লাস জলটা ঠান্ডাও,
এদের এত
নাকি ভালো ছেলে?
প্রাকৃতিক ঠান্ডা।
বুদ্ধি না সত্যি,
দাঁড়া দাঁড়া, আমি
তুমি কি দুষ্ট না ভালো ছেলে?
এদের হেভি বুদ্ধি।
বুদ্ধির থেকে বড় কথা ধৈর্য। এত ধৈর্য হবে না যে একবারে কাপড় পেঁচাও, সেটাকে
বলো বলো,
গার্ডার দাও,
ভিজাও, সেটাকে আবার ভেজাও।
শিশিরের বুদ্ধি দেখো, মানে টনসিলও ফুলবে না ফ্রিজের জল
ছেলে।
না
আমাকে চিনিস
খেলে, আবার
ঠান্ডা,
না?
ঠান্ডা জলও খাওয়া যাবে।
আমি তো দাদা, একটা দাদা, আমি তো দাদা।
ফ্রিজের জল খেয়ে শান্তি পাই না,
হ্যাঁ,
কিন্তু এত ধৈর্য নেই গো।
শরীর খারাপও করবে না।
না এত ধৈর্য নেই, এই কাপড় পেঁচিয়ে সেটাকে আবার ভিজিয়ে ভিজিয়ে
ও কাপড় পেঁচানোই থাকে,
ঠান্ডা আছে।
ভেজাও তো সেটাকে।
ভিজা কি জল যখন ঘরে একবার ভিজিয়ে দিলাম।
ও দাদা, ও কলে ধরিয়ে দিল।
আচ্ছা, এই ঘরে এসি চালাবে না উপরে ঘরে এসি চালাবে?
ও আচ্ছা আচ্ছা, না না এখন এখানেই বসি, এখানেই চালাও।
যা খুশি।
ও আসলে কিছুই না, ও বায়না করবে আর কিচ্ছু না, ওর অজুহাত এগুলো, এগুলো দুষ্টুমি আর কিচ্ছু না।
দিদির পাশে বসে খাবি, দাদা নাও পাশে বসে খাবে তারপরে।
হ্যাঁ হ্যাঁ পাশ দিয়ে বসে পড়, তুই না খেলে ও
এই
হাতটা ধোয়া নেই আমার।
খাবে না। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। এবার দেখি তুই কত খাস।
নিরামিষ ভুজি এসছে।
সব খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি। ডাল, উচ্ছে কুমড়ো
এবার তো এসছে।
বনু এরকম করতো, ভাইও এরকম,
ভাজা, পটল ভাজা, আলু চোখা।
এই তুই ইসে আনলি না, ধোকার ডালনা আনলি না?
তাই না মা?
ধোকার ডালনা খাবি না?
বনু আনছে, দিদুন আনছে।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ও মা, বনু এরকম করতো না, আমাকে ছাড়া খেত না।
নে
এই
খেয়ে নাও এবার।
এইবার খেয়ে নাও।
যে এসছে দিদি।
এবার খাও, এবার দিদি এসছে কিন্তু।
দেখি কার আগে শেষ হয়, দেখি কার আগে শেষ হয়।
এবার তাতান দিদি চলে এসছে, এবার যদি বাহানা করে এবার
তুই
হ্যাঁ
মার খাবে।
দুই জল ঢেলে ঝিনুক দিয়ে খা,
মা দেখো কি সুন্দর ভাত, তুমি না
কামড় দে।
দাঁড়া,
নরমই গরম
আমি কিছু করতে পারি না রে।
চিকেনটা খাচ্ছে। এই তুই এই ভিডিওটা
হ্যাঁ দেখি আরেকবার, দেখি আরেকবার।
আরেকবার আরেকবার দেখিয়ে করো।
চলবে মনে হয় 80 বছরের বুড়া।
হ্যাঁ,
বুইরা তো বুইরা তো।
এবার খাও।
সবাই
আমরা খেতে বসেছি।
জলটা ওদিকে রেখেছি।
না না,
মাঝখানে একটু টিপে না, যদি ধুন্দলা আসে।
না না ঠিক আছে।
অল্প দাও, অল্প দাও।
এটার কালারটা হেভি এসছে।
ওটা পরে দেখাবো।
চাটনি, চাটনি কে এনেছে? ও তুমি।
লিদন বলছি। মা শুটকি মাছ আমাকে দিও না, তোমরা খাও।
আর এটা কেন খা না?
না।
আর এই হচ্ছে শুটকি মাছ।
আর তুই
ওই তো আমি একটু খাবো, বাদ বাকিটা ও নিয়ে যাবে।
খাবার হচ্ছে।
নিয়ে যাওয়ার দরকার নেই, এখানে সবাই মিলে খেয়ে নাও।
ব্যাস ব্যাস ব্যাস।
না, আমি আর খাবো না, খাবে না।
না
হ্যাঁ,
না, নিয়ে যাবি তুই তো খাস, আমি তো রাখতে পারবো না।
কই মামি লতি এনেছে বলে?
লতি নিয়ে যা। না না, খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ অবশ্য হ্যাঁ, এত কিছু খেতে পারবো না,
না না, কালকে তো
এই বাবা যা।
দুজনে মিলে খাই।
ডালটা দেখাও।
তুমি তো
শুটকিটা মামি ওখানে বসেছে। এবার
আর ধোকাটা খাবি না, আমি বুঝতে পেরেছি।
না না ধোকা খাবো না, এত কিছু খাওয়া যায় নাকি? অনেক কিছু আইটেম বাবা।
হ্যাঁ অনেক হয়ে গেছে।
আচ্ছা, কে পটল ভাজা বেশি ভালোবাসে? আমি কিন্তু ভালোবাসি না।
ওমা টাকা
পটল ভাজা মাম বেশি ভালোবাসে, এছাড়া আর কেউ ভালোবাসে না।
হ্যাঁ মামি,
কারণ আমি ও নিজেই নেবে, আমি গিয়ে চাচ্ছি বললাম তাও নিজেই নেবে।
আমি দিচ্ছি তো বল।
4 কিলো।
এই ছেলেটা একটু আগে ওই গলিতে পড়ে গেল, ওর কোনো ব্যাপার না, ও আবার
আবার বলছে, আমি ওকে বলছি আর যাস না পড়ে যাবে, বলছে আর পড়বো না, বলে আবার যাচ্ছে।
হ্যাঁ ধপাস করে পড়ে গেছে।
হ্যাঁ পড়বি না?
কিরে হ্যাঁ কেমন খেলি?
হ্যাঁ পড়বি না?
আচ্ছা
বেশি বেশি বাড়লে তার ফল এটাই হয়, তাই
পড়বি না?
হ্যাঁ, ওর কোনো ব্যাপারই না, ও যে পড়েছে ওর লাগলো।
না? না ওর কোনো ব্যাপার না, ও পড়ে বলেও না যে আমার লাগছে, কোনো সময় বলে না যে ব্যথা হচ্ছে।
হ্যাঁ
ওরে বাবা রে।
আর যারা দুষ্টু হয় না তাদের ঘুম কম হয়, বা সেসব বাচ্চাদের ঘুমও নেই চোখে।
হ্যাঁ ওর ঘুম কম তো।
এই চোখটা বন্ধ কর এবার।
মা বলছে চোখে রেস্ট নিতে, ও চোখে রেস্ট নেবে না।
এখানে কে খেলো না, খেলো না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে সবাই। পড়ো।
আবার চালাতে পারবি তোরা, পাখা কমানো।
ছোট্ট বাচ্চা, সবকটা ছোট্ট ছোট্ট বাচ্চা,
আর সব থেকে বড় কথা ও সবার থেকে বড়, আর বড় বলতে একটু একটু বড় না, অনেকটা বড়।
হুম
ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট।
সবাই ওর বিয়ে খাবে, ওরা ছোট থাকবে।
এই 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 দুষ্টুমি কেন রে, দুষ্টুমি কেন রে,
আমিও যেমন সবার থেকে বড় ছিলাম, ও তেমন সবার থেকে বড়।
হ্যাঁ,
এই যে এই যে এই এটা আবার দুষ্টু।
এই দুষ্টুমি কেন রে? বসো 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 বসো।
চলো
চলো একটু আদর খেয়ে নাও, আদর খেয়ে যাও।
চল
তাতান দিদি চলে যাচ্ছে,
কুতু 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 কুতু।
তোমার যেমন স্কুল পড়া কামাই করি না আমরা,
দেখি তো,
তেমনি তাতান দিদিও পড়া কামাই করে না।
ওরও পরীক্ষা আছে মাধ্যমিক।
দেখি তো, কানামা
চলো চলো, একটা শর্ট শর্ট না, চলো।
মছলি।
হ্যাঁ
এই লাগতে মজা যেতে হবে,
বলে কি যাবে না, কালকে পড়তে যাবে।
হ্যাঁ বলে কি যেতে,
যেতে হবে। এখন তুমি ঘুমাবে, এখন তুমি ঘুমাবে, এখন তুমি ঘুমাবে।
ওই যে আরে তোকে ছাড়তে চাইছে না, বারবার নেমে আসছে।
এরকম করলে হয় না, মাম পড়তে যাবে।
দিদি পড়তে যাবে তো, বলে যাবে না আজকে।
মুখটা কিরকম হয়ে গেছে।
হ্যাঁ, মুখটা খারাপ হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে।
আমার এটা খুব বাজে লাগে, আমার ভালো লাগে না।
আরে তোর সাথে পুরো সময় কাটালো অনেকক্ষণ।
এই আবার মুখটা দেখতে গেল।
বলেছি মুখটা কেমন হয়েছে, ও আবার আয়না দিয়ে মুখটা
আবার নিজের মুখটা দেখতে গেল। ব্যাগ বেরাবে, এই যে যে ব্যাগ নিয়ে বেরাচ্ছে, এই যে।
ও চলে এসছে। ওই দেখো কালো কালো মুখ করে।
তুমি যখন যাও
তুমি যখন পড়তে যাও তখন বলে তুই।
আমি চুল টুল কিছু করি নাই।
আরে বলে যাবি না।
মাথাটাও তো আসরালি না।
ও ঠিক আছে, ভুলে গেছি আজকে।
ইমা কেমন করে
রোজই করি, আজকে ভুলে
না না ঠিক আছে, খারাপ লাগছে না। আরে পড়তে আবার না যায় কেউ, তুমি পড়তে যাও না। ইমা চোখ থেকে জল পড়েই যাচ্ছে। দেখি দেখি দেখি।
এই ওটা ধরিস না, ওটা তার।
হ্যাঁ হ্যাঁ বিনা বলেই যাচ্ছে।
আচ্ছা, এখন হচ্ছে মাজার পালা। খাওয়া দাওয়ার পর আমাদের স্প্রাইট খাওয়া হয়ে গেছে। এখন আবার খানিকক্ষণ গল্প গুজব করে, এই মাজা বলছি, দেখতে মাজার মতো তো, আমার মা বানিয়েছে আমের শরবত আর কি, মাজা নয়। তো এই আমের শরবত এখন খাওয়া হবে। তো যেটা বলতে গিয়ে বলা হলো না, সেটা হচ্ছে আজকে আমাদের শুটকি মাছের নিমন্ত্রণ। আগের দিন যখন মামা বাড়িতে গেছিলাম, আমার মা বলেছিল শুটকি মাছ খাই না অনেকদিন, তখন মামি বলেছিল ঠিক আছে। তো মামি শুটকি মাছ বলেছিল আমি রান্না করবো, তোরা আয়। তো মা যেতে পারবে না, সময় দিতে পারবে না বলেই ওই বাড়িতে আর যাওয়া হয়নি। বলে মামিকে বলা হয়েছে যে তুমি আমাদের বাড়িতে চলে আসো, তাই জন্যই এখানে আসা।
বস্তা ভরে ভরে আম আনতো, মনে আছে?
এখন 2 বছর ধরে আনে না, এখন আম খেয়ে সহ্য করতে পারে না।
কত খেয়েছি তোদের বাড়িতে এসে, আসলে পরে গ্লাস ভরে আমের জুস।
সেদিনকে আমি বলাতে 1 কেজি আম রাখছে, এর আমটা একটু টক, বলে কি শরবত করো, শরবতটা করলে খায়, বাকি বেশি করে চিনি দেবে।
দোকান ফেল,
দাঁড়া দিয়ে দিচ্ছি।
পুরো একদম জমে ক্ষীর।
আমার এখন আর পেটটা এতটা ভরা না, মানে দইয়ের আর জায়গা নেই,
এখন আর খাওয়ার জায়গা নেই। হ্যাঁ, আমারও তাই, দইয়ের জায়গা নেই।
না কাঁঠালটা না দেখালে হচ্ছে না।
তুমি দিয়ে দাও।
বিস্কুট আর চা খাওয়ার পর আরো পেটটা
পুরো সুন্দর জমেছে।
সুন্দর সুন্দর, দারুণ।
আমার আম থেকেই পেট ভরা, বুঝেছিস?
দেখ কাটলো যে, জল ছাড়েনি দেখ।
না
সুন্দর।
আমার আমের লস্যিতে। যাইমু আসলাম।
আমার দেখে মনে হচ্ছে কত
হ্যাঁ
হ্যাঁ যাবেন
যুদ্ধ করে উঠলাম, সব চোখ মুখ কালি হয়ে গেছে।
হ্যাঁ
তুমি ওটা ফলো করে নাও।
হ্যাঁ নেবো নেবো নেবো।
না, ও ঘুমটা ভাঙানোর জন্য।
আরে চোখ বন্ধ করে করে হাঁটছে, দেখো অবস্থা।
পিসামশাই আসছি।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবি মনে হয়।
হ্যাঁ আসবো।
হ্যাঁ,
বাবু এই জামাটা তোমার কবেকার গো?
এটা আমার না তো জয়।
জয়ের। হ্যাঁ আমি তাই বলছি, এটা জয়ের জামা।
এই জামাটা তো পরাতে যাইমুরে আরো কম বয়স লাগছে, ভালো লাগছে।
তোমার হয়ে যাচ্ছে, অল্প বয়স লাগছে।
হ্যাঁ অল্প বয়স লাগছে মা, খালি জুতা পরলো, জুতোটা হাতে ব্যাগের
তোমার মুখ দেখলে হয়তো লোকে বুঝবে, এছাড়া তোমার গঠন আর পেছন দেখলে কেউ বুঝবে না তুমি এত বছরের বয়স্ক। এত সুন্দর ধরে রেখেছে চেহারা। টাটা। আরে হাসি।
টাটা টাটা
গোপাল দাদা ডাকবে।
আমা তুমি তো সময় নেই, বিকালেই যেও একদিন সময় করে।
টাটা।
কি বলবো,
হ্যাঁ তুমি আমাদের বাড়িতেও যাবা বলছো?
হ্যাঁ বিকালেই যেও নালে।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে। ও মামি যেও একদিন, যেও।
হ্যাঁ হ্যাঁ যাবো একদিন, তোর মারেও ডাকবি, আমরাও যাবো, বিকেল বেলা করে যাব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মা সকালবেলা।
এই রোদের মধ্যে আমরাও যাবো না। ও তোরে টাটা করতেছে, আমি তোমারে আসলাম।
আসলাম। হ্যাঁ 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 যেও। হ্যাঁ হ্যাঁ। কি চুলকাচ্ছিস?
আসলাম।
ভালো করে ধরো মানিকে ধরো।
তো যাই হোক, এখন কিন্তু আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর জুই আর তুর্যকে ওদের বাড়িতে নামিয়ে দিয়ে, মামি একাই বেরিয়ে গেছে, সবাই তো আর স্কুটিতে হবে না, নামিয়ে দিয়ে তারপর আমি যাব দোকানে। দোকানের কিছু জিনিসপত্র আছে সেগুলো নিয়েছি, নিয়ে এই এখন চলে এসেছি আটা চাকিতে, কারণ যেটুকু আটা ছিল রাতের জন্য মাখা হয়ে গেছে, এখন আটার মানে ড্রামটা ফাঁকা। আমাকে 5 কেজি আটা দেবে না? এখান থেকে আটা নিলাম, এইবার চলে যাব বাড়িতে। আর যা পরিমাণে গরম লাগছে না, মানে বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে গিয়ে গা টা ধোবো। এই যে দিদুন দিয়েছে। তো এখন দোকানের জিনিসপত্রগুলো এনে সব টেবিলে ঢেলেছিলাম, কিন্তু তোমাদের যে দেখাবো সেটাই আর মাথাতে নেই। এত গরম লাগছে না, মানে কি বলবো, এদিকে গাও ধুতে পারছি না। এখন গা ধুয়ে যদি কাজকর্ম করি আবার সেই ঘেমেই যাব, এই জন্য আর গা ধুইনি, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর একেবারে সব কাজকর্ম সেরে শুতে যাওয়ার আগে গা ধুয়ে শুতে যাব। তো এনেছিলাম ওই তেল, চিনি, গোবিন্দভোগ চাল, আর কি কি আনলাম মনেও নেই এখন, কাজু, এলাচ, আটা তো এনেইছি, আরও টুকটাক কিছু জিনিসপত্র, লাইজল, হ্যান্ড ওয়াশ। তো এদিকে দোকানের সব জিনিসপত্র রেখে দিলাম, এদিকে আটাটা নিয়ে এসেছি, বললাম না আটার ড্রাম ফাঁকা, তো এনেই আটাটা আগে ঢেলে নিলাম। তবে হ্যাঁ, এখন একটু নিশ্চিন্ত, যেহেতু আটাটা মেখে রেখে গেছিলাম, কাজে এখন শুধু গরম গরম রুটি করে নিলেই হয়ে যাবে। বেজে গেছে প্রায় 10:30টার ওপরে, তো আটার দোকানে যখন ছিলাম তখনই তো প্রায় 10টার কাছাকাছি বাজে। তো এদিকে তাতানের বলছে খিদে পেয়ে গেছে, ও রুটি পর্যন্ত অপেক্ষা করতে পারবে না, আর ও রুটি খেতে ইচ্ছাও করছে না, ও বলছে ভাত খাবে। তো যাই হোক, এখানে ইন্দ্রকে দুটো আম ছুলে দিলাম, কিন্তু দুটো আম তো খায়নি, একটা খেয়েছে, পরে আবার আমি একটা খেয়ে নিয়েছি। আর আমার মা ধোকার তরকারি, ডাল ঠাল আরও কিছু পাঠিয়ে দিয়েছে, ওগুলো রেখে দিয়েছি, শুধু ধোকার তরকারিটাই বাইরে রেখেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর তো দুধ বার করেছিলাম, ইন্দ্র দুধ খেলো না, বললো না খাবো না, তরকারিটা পেয়েছে তো আর দুধ টুধ খায়নি। এই এখন বাজে ওই 12:45টার মতো। এই সমস্ত কাজকর্ম সারা হলো, গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করলাম, রুটি ফুটি করেছি তো টেবিলে পরিষ্কার করে ফেলেছি। এখন গা ধোবো, গা ধুয়ে গিয়ে ঠান্ডা ঠান্ডা ঘরে ঢুকবো, আর পাচ্ছি না, যা গরম পড়েছে। কালকে একটু বেশ ভালো, কালকে ঝড় বৃষ্টি হয়েছে, কালকে ঝড় বৃষ্টি হওয়াতে কালকে রাতটুকু একটু ঠিকঠাক ছিল, সকাল থেকে আবার যেই সেই গরম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.